জান্নাত,
কি হয়েছে বলো?
রোজা রাখি, নামাজ পড়ি, তোর নামটা ভাল লাগছে, তোর হলে ওইখানে যাওয়ার ইচ্ছা আছে, যাবি?
চাইবার মতো লোক অনেক আছে, কিন্তু তোরে বোঝার মতো লোক একটাই আছে। তোর রাগ ভাঙাইতে তো আর সবাই পারে না রে।
মাঝে মাঝে ক্রাশের মায়ের কথা ভাবি, কি জিনিস ডাউনলোড দিল খালায়। আপনাকে ভালোবাসি বলে আপনার কাছে নত হই, নইলে আপনি যতটা নত পাবেন আমি ততটা নত নই।
আফা, আসলে ঘটনাটা কি হইছে?
আমার জামাই আমার তুই আমার মার লইয়া বাগিয়া গেছেন গিয়ে।
খারাপের জগতে পা দিছি গুরু, এবার তোমাদের শেষ আমাদের শুরু।
কবি বলেছেন,
কবি আমার বাল বলেছেন, আমি যেটা বলি এটা শোন, তোমার আমার ভাল লাগে।
আচ্ছা, তোমার কি জিএফ আছে?
না, চেহারা খারাপ যে।
ও, আমার কি জিএফ বানাবা?
না রে বোন, চেহারা এতটাও খারাপ না।
অনেক হয়েছে আর না, আমি আমার তন্না।
বানাইতে চাইলাম গার্লফ্রেন্ড, আর বানাইয়া দিলা ভাইয়া। সমস্যা নাই, এই ভাইয়া ডাকতে গিয়ে আমি তোমারে দেবো খাইয়া।
তুমি কাজে গেলেই আমার ভয় করে।
আরে পাগলি, কাজ থেকে তাড়াতাড়ি আসবো তো।
ওটাই তো আমার ভয়।
একটু ভাইবা চিন্তা হারাইও আমার, তুমি পাইছিলা, সবার ভাগ্যে কিন্তু আমি থাকি না।
খেলতে গেলে তো একটু ব্যথা লাগবেই, তাই বলে তুমি কান্না করবা?
কি এক অদ্ভুত ফ্যামিলিতে বাস করি,
যেখানে বিয়ার জন্য কোনো চাপই দেওয়া হয় না।
তাকে বাস্তবে চেয়েছিলাম, কিন্তু আফসোস সে কল্পনাতেই রয়ে গেল।
লাইট অফ করলেই সিনিয়র জুনিয়র ডাজন্ট ম্যাটার।
লেখাপড়া করতে গেলে তো এরকম মেয়ে বান্ধবী থাকবেই, ছেলে বন্ধু থাকবেই। উরি বাবারি, কি মা বাবা।
প্রেম করছিস পাক্কা মারা খাবি বে। ডায়লগের সাথে প্রেম করছিস তো শুনলাম পদ্মাচরে খুব ঘুরে বেড়াচ্ছিস, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যা।
পকেটে টাকা না থাকার বয়সে সবচেয়ে দামি মানুষটারে পছন্দ হইল। তাকে কেনার জন্য টাকা জমাইতে জমাইতে সে বিক্রি হয়ে গেল।
তোমার নাম্বারটা একটু দেবা?
নাম্বার দিয়ে আপনি কি করবেন?
গল্প করব।
কি এর গল্প?
ভূতের গল্প।
জীবনে এত টাকা ইনকাম করব, জীবনে এত টাকা ইনকাম করব যে ছেলের বাবা এসে বলবে, মা আমাকে বিয়ে করো, সরি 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 সরি, আমার ছেলেকে বিয়ে করো।
ভালো মানুষের মুখ দেখলে নাকি দিন ভালো যায়, তো আমার ছবি কি সবার কাছে আছে নাকি দিমু?
না, আসলে তো সাপ এত সাপ কে?
স্কুলে যাওয়ার পরে স্যার আমাকে লাভ লেটার দিয়েছিল। ওমা, আমি সাজেশন ভেবে ফটোকপি করে বান্ধবীদেরকে সবগুলাই দিয়ে দিচ্ছি।